আপনার কাছেও যদি এই স্বাস্থ্য সাথী কার্ড থাকে তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ এই ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে এই স্বাস্থ্য সাথী কার্ডে কত ব্যালেন্স আছে আপনি জানতে পারবেন। একদম দু মিনিট সময় আমাকে দিন, আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমত এর জন্য কি করতে হবে, চলে আসতে হবে আমাদের মোবাইল স্ক্রিনে। একদম মোবাইলের যে গুগল প্লে স্টোর আছে, এই প্লে স্টোরে যাবেন। এখানে আপনারা সার্চ করবেন S W A S T H Y A স্বাস্থ্য লিখলে দেখুন স্বাস্থ্য সাথী অ্যাপ একদম প্রথমেই চলে আসছে। তো এখানে আমরা ক্লিক করি, দেখুন এই এই প্রথমটা কিন্তু না, এটা বিগ হ্যাট স্মার্ট ফার্মিং বলে লেখা আছে। আপনারা স্বাস্থ্যসাথীর লোগো চেনেন, দেখুন এমন লোগো থাকবে। তো এমন লোগোতে কিন্তু আপনারা অবশ্যই লোগো দেখে নিয়ে তারপরে কিন্তু ইনস্টলে ক্লিক করবেন। তো আমি যেমন এই ইনস্টলে এখন ক্লিক করছি, ইনস্টল। তো ইনস্টল হওয়া পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। হয়ে গেল। এরপরে আমরা কি করব, সিম্পলভাবে এই ওপেনে টাচ করব। ওপেনে ক্লিক করার পরে দেখুন অ্যাপ আপনার কাছে কিছু পারমিশন চাইবে, Allow Swasthya Sathi to take pictures and video. এইটা একটা জিনিস আপনারা মাথায় রাখবেন, যে কোনো অ্যাপ আপনারা ইনস্টল করেন সেখানে পারমিশন যখন চাই, কি পারমিশন চাইছে সেটা কিন্তু আপনারা অবশ্যই খেয়াল করবেন। যাকে তাকে বা যা তা পারমিশন কিন্তু দেবে না। যেমন এই স্বাস্থ্যসাথী অ্যাপের কোনো দরকার নেই আমার পিকচার আর ভিডিও রেকর্ড করার, তাই না? তো আমি একে don't allow করছি। লোকেশান অ্যাক্সেস চাইছে, তো don't allow করছি। Swasthya Sathi access your contacts, তো আমি don't allow করছি। To make phone calls don't allow করছি। মানে অ্যাকচুয়ালি এ যা যা চাইলো তার কোনোটারই কিন্তু প্রয়োজন নেই এই অ্যাপের, তা সত্ত্বেও কিন্তু চাইলো। যাই হোক, আমি সব কিছু কিন্তু কী করলাম, don't allow করলাম, অ্যালাউ করলাম না। হ্যাঁ, বিশেষ বিশেষ ক্ষেত্রে অ্যালাউ করতে হয় যখন প্রয়োজন পড়ে। তো এরপরে আমরা কি করব, এরপরে আমরা স্কিপে ক্লিক করব। এই যে উপরের দিকে স্কিপ, এই স্কিপে আমরা ক্লিক করব। করার পরে দেখুন এমন ইন্টারফেস আসবে। এখানটায় যে গুণ চিহ্ন আছে এখানে আমরা কেটে দেব। দেওয়ার পরে এমন দৃশ্য কিন্তু আপনাদের সামনে আসবে। এখানে আপনাদের খুঁজতে হবে কি, এই যে ইউআরএন ভেরিফিকেশান। দেখুন আমি একটু কাছে নিয়ে যাই, দেখুন ইউআরএন ভেরিফিকেশান। তো এই ইউআরএন ভেরিফিকেশানে আমরা করব ক্লিক। করার পরে উপরের দিকে এখানে দেখুন সিলেক্ট ডিস্ট্রিক্ট, তো এখানে ক্লিক করব। তো এই চলে আসলো। এখান থেকে আমাদের সাউথ টোয়েন্টি ফোর পরগানাস, এই যেমন আমি সিলেক্ট করে নিলাম সাউথ টোয়েন্টি ফোর পরগানাস। এইবারে এখানটায় আমার স্বাস্থ্যসাথী কার্ড যেটি আছে আপনার, দেখুন এই যে স্বাস্থ্যসাথী কার্ড, এই স্বাস্থ্যসাথী কার্ডের এই যে নাম্বারটা এখানে আছে, আমি যেটা ব্লার করে দিয়েছি যাতে না বোঝা যায়, তো এখানে সতেরোটা নাম্বার আছে। এই সতেরোটা নাম্বার হলো আপনার ইউআরএন নাম্বার। তো এই নাম্বারটাই আপনার প্রয়োজন, ঠিক আছে? তো নাম্বারটা এখানে আমি কিন্তু ইনপুট করে দিলাম। দেওয়ার পর আমি ক্লিক করবো কি শো ডেটা। তো শো ডেটাতে ক্লিক করলে কি আসবে আপনারাই দেখতে পাবেন। ক্লিক করার পরে এইভাবে আপনাদের সামনে কিন্তু ডেটা চলে আসবে। একটু টাইম নিতে পারে, একটু লোড নিতে পারে, আপনারা অপেক্ষা করবেন, ডেটা আসবে। অবশ্যই ইউআরএন নাম্বারটা আপনাদের সঠিক ইনপুট করতে হবে। এরপরে যদি আপনি নিচের দিকে দেখেন, দেখুন এখানটায় লেখা আছে ভিউ ব্যালেন্স। তো এই ভিউ ব্যালেন্সে আপনাদের জাস্ট করতে হবে ক্লিক।
ক্লিক করার পরে দেখুন your card balance এখানটা কিন্তু দেখিয়ে দিচ্ছে পাঁচ লাখ টাকা। তো যদি আমি এইভাবে পুরোটাই আপনাদেরকে দেখাই, আমি এই উপরে দেখুন ইউআরএন নাম্বার লেখা আছে, যেটি আমি ব্লার করে দিলাম, এবং নিচে আছে your card balance five lakh rupees. তো আমার এক কার্ডটা এখনও ইউজ হয়নি, সেই জন্য ফাইভ লাখ রুপিস এখানে আছে। আশা করি আপনার বাড়িতেও থাকা স্বাস্থ্য সাথী কার্ডের ব্যালেন্স আপনি চেক করতে পারবেন এবং দ্বিতীয়বার হসপিটালে যাওয়ার আগে আপনি সেটি জানতে পারবেন। যদি ব্যাকআপ প্রয়োজন হয় আপনি কিন্তু সে ব্যবস্থা করতে পারবেন। ভিডিওটি অবশ্যই শেয়ার করুন আর নিজের টাইম লাইনে শেয়ার করে রাখুন, তাহলে কি পরে আবার খুঁজে পেতে সুবিধা হবে। এবং দেখুন এমন জায়গায় একটি ফলো বাটন আছে, এটিকে প্রেস করে দিন। ধন্যবাদ।